তাড়াতাড়ি করে টাকা তুলে ফেলুন। মা বোনেরা আপনারা খুব আত্মা উজাড় করে দেন, আমি মুসাফির মানুষ, আপনাদেরকে নিয়ে দোয়া করব। যার কাছে যাহা আছে একটা টাকা হলো দিবেন ইনশাআল্লাহ, একটা টাকা হলো দিন ভাই, একটা টাকা হলো দিবেন। আগে কত দিবার দিচ্ছেন ঠিক আছে, এখন একটা টাকা হলো দিবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি নাম? জহিরুল ভাই আমার 50 টাকা দান করলেন, আল্লাহ তুমি কবুল করো। ও গো আল্লাহ, ও গো মাওলা, দেখো না তাকায়া, তোমার বান্দা দান করিল মাদ্রাসার লাগিয়া। নারায়ে তাকবীর। একটা টাকা হলো দিবেন ইনশাআল্লাহ। মা বোনদের কাছে বলছি, মা বোনেরা খালি ফেরত দিবেন না, সোনা দানা হীরা মানি মুক্তা যা আছে সাথে নবীর প্রেমে দিয়ে দেন। অনেক কথা ছিল, হযরতে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা একজন ছোট্ট সাহাবী ছিল, তিনিও নবীর প্রেমে অনেক কিছু করেছেন, অনেক কিছু দিয়েছেন। ঠিক তদ্রূপভাবে আপনারাও যদি দেন তাহলে কিয়ামতের দিন আল্লাহ তাআলা আপনাদের এই দানকে কেন্দ্র করে আল্লাহ তাআলা মাফ করে দিবে। দেন, তাড়াতাড়ি করে দেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব তাড়াতাড়ি। মা বোনদের এখানে একটু খবর নেন তো, মা বোনদের এখানে কতটুকু হয়েছে। মহিলা ভলেন্টিয়ার্সদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারাও ইনশাআল্লাহ নিয়ে আসেন তাড়াতাড়ি করে। জি মাশাআল্লাহ, বাইরে যারা রয়েছেন চলে আসেন তাড়াতাড়ি করে প্যান্ডেলে, দোয়া হবে ইনশাআল্লাহ। আসেন ভাই। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। খুব তাড়াতাড়ি করে নিয়ে আসেন ভাই, আসেন আসেন আসেন। ওই কাপড়টাতে নিন, গামছাটাতে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি সকলে সূরা ইখলাস পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জি মাশাআল্লাহ, খুব তাড়াতাড়ি করে আসেন, তাড়াতাড়ি করে দেন। মা বোনদের কাছে অনুরোধ করছি, তাড়াতাড়ি নিয়ে আসেন। জি হয়েছে, আসুন, খুব তাড়াতাড়ি করে আসেন। মা বোনদের এখানে যে ভলেন্টিয়ার্সরা আপনাদের কাছে হাত বাড়াচ্ছে, অনুরোধ করে বলছি খুব তাড়াতাড়ি করে ওনাদের হাতে দিন নবীর ঘরের জন্য। এখনই দোয়া হবে ইনশাআল্লাহ, এখনই দোয়া হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব তাড়াতাড়ি করে মাশাআল্লাহ। কি না সাইব নামের এক আল্লাহ তোমার বান্দা একটা কোরআনে কারীম হাদিয়া দিয়েছে। আল্লাহ তুমি সাইব ভাইয়ের দান তুমি কবুল করো। আল্লাহ তুমি সাইব ভাইকে তুমি হায়াতে তাইয়্যিবা নসিব করো। ভাই ভবিষ্যতে আসলে একটু সময় নিয়ে কথা বলবো, আশেপাশে আরো কোন কোন জায়গাতে আমার দাওয়াত আছে, একবার ফুললি আলোচনা হবে ইনশাআল্লাহ।
22 মিনিট আলোচনা হবে। এখানে যতটুকু আল্লাহ বলালেন, ভাঙাচোরা যাই বললাম, আল্লাহ যেন সমস্ত রকমের গুনাহ, সমস্ত রকমের ভুলগুলি যেন ক্ষমা করে দেয়। সত্য কথা যদি বলে থাকি সেগুলো যেন আল্লাহ আমল করার তৌফিক দেয়। ভাই আসেন, বাইরে যারা রয়েছেন প্যান্ডেলের ভিতরে চলে আসুন, এখন দোয়া হবে। আর মা বোনদের এখানে যারা যে ভলেন্টিয়ার্স মহিলারা টাকা উঠেছেন, ওখানে আমাদের পুরুষ ভলেন্টিয়ার বাইরে যারা আছে ওদের হাতে টাকাটা দিয়ে দিন তাড়াতাড়ি করে, এক্ষুনি দোয়া হবে, এক্ষুনি দোয়া হবে। শুনছি শুনছি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে দোয়ার দিকে ও ভাই আসেন একটু বসেন। মা বোনদের এখান থেকে আসছে, টাকাটা আসছে, দিন মা বোনদের এখানে তাড়াতাড়ি করে। হৃদয় নিংড়ানো অনেক কথা আপনাদেরকে শোনানোর ছিল, ভবিষ্যতে আসলে আলোচনা শোনাবো ইনশাআল্লাহ। মানে আলোচনার যেটা এম থাকে যেটা, সেটা আমার একটু মাশাআল্লাহ। আরেক মা আমার আসছে, কি নাম মাঝি?
কমলা বিবি বাবা, মোর বউ না একটা ওষুধ বাঁচে না বাবা,
মাশাআল্লাহ, আল্লাহু আকবার। কমলা বিবি সাহেবা 100 টাকা দিলেন। আর ওনার পুত্রবধূ নাকি ছেলের বউ অসুস্থ, তিনি পানি নিয়ে আসছেন দম করে দেওয়ার জন্য।
ছেলের বউ না বাঁচে না বাবা,
আল্লাহ আপনারা সকলেই দোয়া করবেন, আমিও একটু আল্লাহর কালাম করে ফু দিচ্ছি, আল্লাহ যেন সেই মহিলাটাকে শিফা কুলিয়া দান করে, বলেন আমিন। আল্লাহ পারে না? আল্লাহ সব পারে। ঠিক আছে ঠিক আছে, ও মা তো বিসমিল্লাহ রহমান রহিম।
পাঙ্গারে মোর বউ বাঁচে না।
আল্লাহ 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 হেফাজত করবেন। আল্লাহ না, আল্লাহ আল্লাহর কাছে বলেন, আল্লাহ আল্লাহ সব ঠিক করবেন, আল্লাহই ঠিক করে দেবে। আমরা বলছি বিসমিল্লাহ রহমান আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ হেফাজত করবেন, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ভালো করবেন। পানিটা পান করাবেন, গ্লাসে পানি নিয়ে একবার এমনভাবে পান করে যেন বমি আসতে চায়, ওভার ওভার গ্লাসে নিয়ে এখানে অল্প অল্প পানি দিয়ে পান করাবেন, ফুল পানি খাবে। মাশাআল্লাহ, দোয়া করি নাকি আসছে ওনারা? মাশাআল্লাহ, এখন দোয়া হবে। তো অনেকগুলি হাদিস আদা আদা গিয়ে সেটা বললাম না, মানে বলার যেটা সিস্টেম থাকে আপনারা বুঝতেই পারছেন, সেটা থেকে আমি বারবার ফিরে আসছি। আল্লাহ আমাদের সকলকে কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন যাপনের তৌফিক দান করে, বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। দ্বিতীয় নম্বরে হচ্ছে আল্লাহ যেন সকলকে এই মক্কা মদিনার জিয়ারত নসিব করে, দুনিয়ার সমস্ত খারাপি থেকে আল্লাহ যেন আমাদের হেফাজত করে, আল্লাহ যেন মাদ্রাসাটাকে তিলে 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 যেন বিরাট বড় আকারে আল্লাহ যেন কবুল করে, এই মাদ্রাসা থেকে যেন ভালো ভালো আলিমে দিন বেরোয় তেমন যেন আল্লাহ করে দেয়, আর আমরা যেন খুলুসিয়তের সহিত মাদ্রাসাটাকে প্রতিষ্ঠিত করতে পারি, আল্লাহ যেন আমাদের তৌফিক দেয়। তো যাই হোক, একটু দোয়ার দিকে আসতেছে, সবাই দোয়া করি নাকি? সব
ওনারা একটু আসুক,
না জি আসেন। মা বোনদের প্যান্ডেলে যারা যারা ভলেন্টিয়ার্স, যারা মানে টাকা যারা উঠাচ্ছেন তারা তাড়াতাড়ি করে টাকাটা দিন, ইনশাআল্লাহ এখনই দোয়া হবে, এখনই দোয়া হবে, একটা বেজে গেছে, আর তাড়াতাড়ি করে, খুব তাড়াতাড়ি করে আসেন, নিয়ে আসেন। আহারে সোনারি বলবো ও তুই গেলি রে উড়িয়া, মাটির পিঞ্জিরা রইল মাটিতে পড়িয়া। আহারে নারী বলবো ও তুই গেলি রে উড়িয়া, মাটির পিঞ্জিরা রইল মাটিতে পড়িয়া। আসেন, খুব তাড়াতাড়ি করে নিয়ে আসেন ভাই, দোয়া হবে ইনশাআল্লাহ এখনই। মাশাআল্লাহ। আল্লাহ তোমার যে বান্দারা দান করলো, আল্লাহ তুমি তাদের দান কবুল করো। আল্লাহ তুমি সকলকে হজ্জে মাবরুর নসিব করিও মাবুদ। আয় আল্লাহ তাআলা, কিয়ামতের দিন মুসিবতের সময় আজকের এই মেহফিলটা আমাদের সকলের জন্য নাজাতের জরিয়া বানাই দিও। আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। এখন দোয়া হবে, খুব তাড়াতাড়ি করে মা বোনদের এখানে যারা টাকা উঠাচ্ছেন তাড়াতাড়ি করে টাকা নিয়ে আসেন। হ্যাঁ, আগামীকাল আবার সকাল থেকেই এখানে প্রোগ্রাম যথারীতি শুরু হবে। সকলেই আগামীকালকে আবার প্রোগ্রামে সামিল হবেন, অনেক সুন্দর সুন্দর আলোচনা হবে, আর সকলে ঠিক টাইম মতো চলে আসবেন। কালকে হয়তো তাবারুকের ব্যবস্থা আছে, সকলে তাবারুক নিয়ে যাবেন। মাদ্রাসার উন্নতিকল্পে কালকে আপনারা বেশি বেশি করে দান করবেন। আজকে যাহা দিলেন এর থেকে বেশি কালকে দান করবেন ইনশাআল্লাহ। এটা অনুরোধ রাখছি সকলের কাছে এবং সবাইকে বলছি সবাই আসুন এখন ইনশাআল্লাহ, আমরা আল্লাহর কাছে দোয়ার প্রার্থী হয়ে আসুন সকলে। মাশাআল্লাহ, আপনারা নিয়ে আসুন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله وبحمده سبحان الله العظيم. سبحان الله وبحمده سبحان الله العظيم. حسبنا الله ونعم الوكيل نعم المولى ونعم النصير. আসেন তাড়াতাড়ি ভাই, মাশাআল্লাহ দোয়া করছি ইনশাআল্লাহ ওনারা নিয়ে আসবে। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. কত গুনাহ করিয়াছি আল্লাহ দরবারে তোমার, দয়া করে ক্ষমা করো আল্লাহ গুনাহ সবার। আয় আল্লাহ, এখন রাত একটা পেরিয়ে গেল গো আল্লাহ, তোমার অনেকগুলি বান্দা অনেকগুলি বান্দি এখনো বাড়িতে যায় নাই। আল্লাহ জান্নাতি বাগানে বসে বসে তারা তোমার কোরআন সুন্নাহর আলোচনা শুনলো। আল্লাহ গো মেহেরবানি করে তুমি আমাদেরকে মাফ করিয়ে দাও আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি আমাদের অনেকের জনম দুঃখী বাবা নাই নাই নাই, অনেকের জনম দুঃখিনী মা দুনিয়াতে নাই। আয় আল্লাহ তাআলা, তোমার হাবিব বলে যে কোন সন্তান যদি মা বাবার মুখের দিকে মহাব্বতের নজরে তাকায় তাদের আমলনামায় হজের সওয়াব দেওয়া।